আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এটা আমাদের সেই রাজশাহী মোহনপুরের ভাইরাল রবিন। এ কিন্তু সাপের ডাক দিতে অনেক ভালো পারে। এতক্ষণ আপনারা শুনলেন সাপের ডাক, এবার তার কণ্ঠে ভাইরাল অনেকগুলো গান শুনবেন।
ও রে ও রে পিয়া তুমি কই, ও পিয়া তুমি কই কই দিলে রে, তুমি কইতা দিলে তুমি তৈলা দিলে। তারপরে
রবিন, এগুলো কি করা হচ্ছে?
নেন মুক্ত করা হয়েছে,
মুক্ত বাকি জিনিস,
মানে পরিষ্কার হবে মানুষ হাইট পেপার দিয়ে
মানুষ হাঁকবে না হাঁটবে?
হাসছে।
ও হাঁটাহাঁটি করবে।
ওই
তো এই যে এগুলো যে তুলছো, এই নিচ থেকে যে এগুলো কি, এই যে কি বাড়াচ্ছে এগুলো?
নেন এলা বাংলাদেশে পোকা।
এরে আল্লাহ, C C C C C, বাংলাদেশের পোকা! এটা কি অন্য কোনো রাষ্ট্রে কি নাই?
ওই আতে কি দেখাই শূন্য এনে খাই এলা তেলা পোকা খায়।
সি সি সি, এগুলো কি মানুষ খায়?
হ্যাঁ দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি হয়
হাই হাই, তাই টেলিভিশনে কোন চ্যানেলে দেখায়?
দেখতে পাচ্ছি
ডিসকভারি।
হয় হয় দেখতে পারি।
তো ঠিক আছে, তুমি তাহলে কাজ করো,
আচ্ছা
তুমি লেখাপড়া করো।
না লেখাপড়া পড়েছি এইট পর্যন্ত।
এইট পর্যন্ত?
হয়
কোন স্কুল?
এ খালোর হাই স্কুল।
খাড়র হাই স্কুল।
ও
ও, যে স্কুলের প্রধান শিক্ষক জামাল উদ্দিন বিশ্বাস। ও আচ্ছা, আমি ওই স্কুলের স্টুডেন্ট ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম তাই।
হ্যাঁ, এত ক্লিন করবে মানুষ, হাঁটাহাঁটি করবে সেই জন্য।
হুম হয় হয়
তুমি তো দেখছি যে জনদরদি, তোমাকে তো এমপি নির্বাচনে দাঁড় করায় দিলে হয়।
হ্যাঁ দরদের ভোটে দাঁড়া দেবে।
তাই? তাহলে তো হিরো আলমের দিন শেষ, রবিন তোমার বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ
বাহ, রবিন এগুলো কি করবে?
এনে কানে দিব, এনে ফুল, এই গেন্দা ফুল না, এই গন্ধ আলাদা।
এগুলো কি কি ফুল? এই এটা গেন্দা ফুল হয় কোনোদিন? গন্ধ গাছ, গন্ধ কেমন?
হয় এ হাত খাওয়া ভাত খাওয়া যায় না, তিতো হয়ে যায়।
তাই হয়,
হয় হ্যাঁ হয় এরকম করে লাগছে, সামান দিয়ে হাত দিলে গন্ধ হচ্ছে না।
তাই নাকি?
হয়
রবিন বিয়ে শাদী করেছো?
না হ্যাঁ করতে হবে এ সামনে বছর।
বিয়ে শাদী করতে হবে না? কবে? আচ্ছা, ধন্যবাদ তোমাকে।